গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, তার পাশে অবস্থিত সিঙ্গাইর মসজিদ এবং ওখান থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত বিবি বেগনি মসজিদ এবং ওখান থেকে কিছুটা দূরে অবস্থিত চুনাখোলা মসজিদটি ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকের পর্বে আমরা ওখান থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাব খান জাহান আলী মাজারে। কিন্তু সকলেই এই মাজার শরীফটি ঘুরে গেলেও এর পাশেই যে একটা চমৎকার নয় গম্বুজ মসজিদ রয়েছে তা অনেকেরই অজানা। কিন্তু চমৎকার এই মসজিদটি কি হজরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি নিজেই তৈরি করেছিলেন, নাকি অন্য কেউ, নাকি এমনি এমনি দিঘির পাশ দিয়ে জেগে উঠেছিল? এ সকল প্রশ্নের উত্তরই রয়েছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
এবং এই পাশে রাস্তা দিয়ে যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে মাজারে আমরা প্রবেশ করেছি, মাজার থেকে এই পাশে রাস্তা দিয়ে আমাদেরকে সেই নয় গম্বুজ মসজিদে যেতে হবে। আমরা এখন নয় গম্বুজ মসজিদে যাচ্ছি। এটাও হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির সময় তৈরি করা হয়েছে, সেই পনেরোশো শতকের দিকে, অর্থাৎ চোদ্দশো সালের কোনো এক সময়। এবং এটাও কিন্তু একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বন্ধুরা, আমরা অবশেষে গ্রামের এলাকায় ঢুকে পড়েছি। আর এই পুরোটা কিন্তু হচ্ছে দিঘির পাড়। আসলে এই দিঘিটা বিশাল বড় এবং দিঘির পাড় বর্তমানে রাস্তায় পরিণত হয়েছে। চারপাশে গ্রামীণ পরিবেশ, চমৎকার ছায়া সুনিবিড় শীতল আবহাওয়া। আর এটা হচ্ছে কিন্তু দিঘির শেষ প্রান্ত। আমরা দিঘির পাড়ের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এই মাজারের সোজা রাস্তা দিয়ে এসে এখন আমাদেরকে হাতের বাম দিকে যেতে হবে। এদিকে আর অল্প একটু গেলেই কিন্তু সেই নয় গম্বুজ মসজিদটা দেখা যাবে। আমরা এখন বিখ্যাত নয় গম্বুজ মসজিদ দেখার জন্য যাচ্ছি। মোটামুটি মাজার শরীফ থেকে আপনাদেরকে পাঁচ থেকে দশ মিনিটের মতো হাঁটতে হবে এই মসজিদটি দেখার জন্য। বাট মসজিদের সামনে গেলে আশা করি সব ধরনের ক্লান্তি দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর। বন্ধুরা, এই দিঘির পাড়ে এখানে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির অনুসারীদের কবর রয়েছে। এগুলো আধুনিক আমলে চমৎকারভাবে সজ্জিত করা হয়েছে এবং মাশাআল্লাহ অনেক ভালো অবস্থায় রয়েছে। আল্লাহ এনাদেরকে শান্তিতে রাখুক।
মূলত খান জাহান আলীর মাজার থেকে এই নয় গম্বুজ মসজিদের দূরত্ব মাত্র পাঁচশো পঞ্চাশ মিটার, যা আপনারা চাইলে হেঁটেই আসতে পারেন। আবার চাইলে আপনারা অটোরিকশা কিংবা গাড়িতে চেপেও এখানে আসতে পারবেন। স্থানীয় যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে এই রাস্তাটা সহজেই দেখিয়ে দিবে, অথবা আপনারা গুগল ম্যাপের সাহায্যেও এই জায়গায় সহজেই চলে আসতে পারবেন।
অবশেষে বন্ধুরা, কথা বলতে বলতে আমরা কিন্তু সেই বিখ্যাত নয় গম্বুজ মসজিদে চলে এসেছি। এই হচ্ছে সেই বিখ্যাত নয় গম্বুজ মসজিদ।
মসজিদে ঢুকি আপনাদের চোখে পড়বে এর ইতিহাস সম্বলিত একটি নেম প্লেট।
মূলত এই মসজিদটি হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি নির্মাণ করেছিলেন, ওই সময় নির্মাণ করা এটাও।
বাগেরহাটের অন্যান্য মসজিদের মতো এই নয় গম্বুজ মসজিদটিও ইটের তৈরি। এটার দৈর্ঘ্য বাইরের দিকে প্রায় ষোলো দশমিক সাত ছয় মিটার এবং ভেতরের দিকে বারো দশমিক এক নয় মিটার। উত্তর, দক্ষিণ, পূর্ব এই তিন দিকের প্রাচীরই দুই দশমিক চার চার মিটার পুরু এবং প্রবেশের জন্য তিনটি করে খিলানযুক্ত পথ রয়েছে। মাঝখানের খিলানযুক্ত পথটি একটি আয়তাকার কাঠামোয় সন্নিবেশিত এবং পাশের খিলানগুলোর চেয়ে এটির আকার যথেষ্ট বড়। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, বর্তমানে যে খান জাহান আলী দিঘিটি রয়েছে এটির পূর্ব নাম ছিল ঠাকুর দিঘি। এর কারণ হচ্ছে তৎকালীন সময়ের হিন্দুরা হজরত খানজাহান রহমতুল্লাহ আলাইহিকে ঠাকুর নামে অবহিত করতেন, যার কারণে তার এই দিঘিটির নাম ঠাকুর দিঘি নামেই সর্বাধিক পরিচিত হয়ে ওঠে। বর্তমানে এই নয় গম্বুজ মসজিদটি ঠাকুর দিঘি অথবা সেই খান জাহান আলী দিঘির পাশেই অবস্থিত।
এটিও একই স্থাপত্য শৈলীতে তৈরি করা হয়েছে যেমনটা আমরা অন্যান্য মসজিদ দেখলাম, এবং এর চারপাশে চমৎকার পরিবেশ। প্রতিটি মসজিদের চারপাশেই একই রকমের এনভায়রনমেন্ট। তার পাশাপাশি এখানে কিন্তু অজুখানা রয়েছে। আর এদিকে হচ্ছে মসজিদের পশ্চিম পার্শ্ব। অবশেষে পশ্চিম পার্শ্বে চলে এসেছে মসজিদের।
মসজিদের এই অংশগুলো চমৎকার বাউন্ডারি দিয়ে ঘেরাও করা রয়েছে। যেহেতু এই মসজিদগুলো বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে, তাই এগুলোকে চমৎকারভাবে সেই উনিশশো আশি সালেই সংস্কার করা হয়েছে এবং যে জায়গার উপর এই মসজিদটি সেটি কিন্তু সরকারি জায়গা।
এটা হচ্ছে মসজিদের ফ্রন্ট গেট, এবং আমরা এই ধরনের যতগুলো মসজিদ দেখলাম তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় আকারের। যেমন দেখেন এটার গেটটাও কিন্তু বিশাল বড়, এটাও কিন্তু এই ইটের ভেতরে টেরাকোট্ট নকশায় একই ধরনের নকশা দিয়ে তৈরি করা হয়েছে। মূলত এই সব মসজিদই সংস্কার করা হয়েছে এবং সংস্কারের পরে আজকের বর্তমান রূপে এসে দাঁড়িয়েছে। কিন্তু সংস্কারের পরেও আবার অবহেলিত অবস্থায় থাকার কারণে এই যে শ্যাওলা জমে জমে এরকমের কালো হয়ে গিয়েছে। এবার চলুন মসজিদের ভেতরে প্রবেশ করা যাক। এখানে ঢুকেই কিন্তু মহিলাদের আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে।
মসজিদের অভ্যন্তরে প্রতি সারিতে দুটি করে মোট দুই সারি পাথর নির্মিত স্তম্ভ দ্বারা মসজিদের অভ্যন্তরে তিনটি লাইনে বিভক্ত, ফলে সম্পূর্ণ স্বতন্ত্র নয়টি লাইন সৃষ্টি হয়েছে। প্রতিটি লাইন আবার একটি করে কাপ আকৃতির উল্টানো গম্বুজ দ্বারা আবৃত, আর ভেতর থেকে দেখলে যেন মনে হয় এই গম্বুজের উপরে নির্ভর করেই পুরো মসজিদটি দাঁড়িয়ে রয়েছে। এছাড়া মসজিদের খিলানগুলোও কিন্তু পাথর দ্বারা নির্মাণ করা হয়েছিল। আপনারা খুব ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন মসজিদের প্রতিটি দরজাই কিন্তু উপরের দিকে গিয়ে ধনুকের মতো বাঁকানো, অনেকটা ইংরেজি ইউ অক্ষরের মতো দেখতে। মূলত এই আকৃতির দরজাগুলোকেই খিলান আকৃতির দরজা বলা হয়, আর সেই হিসাবে এই মসজিদগুলোর প্রতিটি দরজাই খিলান আকারের।
যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নয়টা গম্বুজ রয়েছে। এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, ওইদিকে তৃতীয়, এইভাবে ঠিক এদিকেও তিনটা গম্বুজ রয়েছে, অর্থাৎ তিন তিনা নয়টা, একটা হচ্ছে দুইটা, আর ওই পাশে একটা, তিনটা, তিন তিনে নয়, অর্থাৎ নয়টা গম্বুজ এই মসজিদের। এরকমের কিন্তু অনেকগুলো মসজিদ রয়েছে এখানে এবং সবাই কিন্তু ওই ষাট গম্বুজ দেখেই চলে যায়, তারপরে এই মসজিদগুলো আর দেখা হয় না, কিন্তু এগুলো কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু সেই বেলে পাথর দিয়ে তৈরি করা স্ট্রাকচার। এখানে প্রতিটা থাম কিন্তু বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই পাশে চমৎকার মেহরাব রয়েছে, এই মেহরাবগুলো চমৎকার কারুশৈলীতে তৈরি করা এবং সেই ইটের নকশা দিয়ে যদি এই টেরাকোটাগুলো নতুন করে সংযোজন করা হয়েছে প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্ট থেকে, এই কারণে মূল স্ট্রাকচার কেমন ছিল সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না, তবে ডিজাইন কিন্তু একই রাখা হয়েছে। এটা হচ্ছে মূল মেহরাবটা, আর এই পাশে একটা চমৎকার কাঠের মিম্বর রয়েছে, এগুলো আধুনিক আমলে তৈরি করা হয়েছে। আর এই পাশের মেহরাবটা কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এখন পর্যন্ত সংস্কার করা হয়নি। মূলত উনিশশো আশি সালে এগুলোকে সংস্কার করা হয়েছিল, তারপরে আবার এগুলো নষ্ট হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে এগুলো সংস্কার করা হবে। আর এই পাশে রয়েছে তৃতীয় মেহরাব, এটাও মোটামুটি একই আদলের, মানে দুইটা মেহরাব একই রকমের আর এই মাঝখানেরটা একটু ভিন্ন রকমের। এই যে দেখেন এখানে দুটো কুলঙ্গিও রয়েছে, এই সব কুলঙ্গিতে কিন্তু বাতি রাখা হতো। তখনকার যুগে কিন্তু ইলেকট্রিসিটি ছিল না, এই জন্য এইসব কুলঙ্গিতে বাতি রাখা হতো। আর এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু নতুন নকশা করা হয়েছে। বন্ধুরা, সুদীর্ঘ ছয়শো বছরের পুরনো স্ট্রাকচার আজও অবিকৃত অবস্থায় আছে। এটা সত্যি কোনো রকমের মজিজা ছাড়া আমার মনে হয় না সম্ভব। এখানে আল্লাহর রহমত রয়েছে, এই জন্যই আজও এই অবস্থায় রয়েছে। আবার এখানের দেয়াল দেখেন, এগুলো কিন্তু চল্লিশ ইঞ্চি পুরু, যার কারণে এই ভেতরের এনভায়রনমেন্ট কিন্তু সবসময় শীতল থাকে। এই গম্বুজগুলো কিন্তু এই মসজিদটিকে ন্যাচারালি ঠান্ডা রাখার কাজে সহায়তা করে। যেমনটা আপনারা জানেন যে তখনকার সময় কিন্তু কোনো এসি ছিল না, কোনো রকমের ইলেকট্রিসিটি ছিল না। তখনকার সময় এই আদিম টেকনোলজিতে ঘরবাড়িগুলো ঠান্ডা রাখা হতো এবং প্রতিটা মসজিদ এবং স্ট্রাকচারের সামনে তখনকার সময় পুকুর রাখা হতো। এই পুকুরের কারণে একটা শীতল বাতাস সবসময় এদিকে প্রবাহিত হতো। এই দুই তিনটা জিনিস মিলে সবসময় কিন্তু এর পরিবেশ ঠান্ডা থাকতো।
স্থাপত্য শৈলীর দিকে খেয়াল করলে দেখা যাবে এই মসজিদটিও কিন্তু সেই হজরত খানজাহান রহমতুল্লাহ আলাইহির সময় তৈরি করা হয়েছে। তবে জনশ্রুতি মতে খানজাহান রহমতুল্লাহ আলাইহির কোনো এক কর্মচারী এই মসজিদটি নির্মাণ করেছিলেন এবং এখানকার যতগুলো এক গম্বুজ মসজিদ দেখা যায় তার তুলনায় এটার আকৃতি কিন্তু অনেকটাই ভিন্ন ধরনের। হজরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি এই এলাকায় খলিফাতাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটি বাংলাদেশের একমাত্র জায়গা যেখানে খিলাফত রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই কাজটি কিন্তু তিনি একা করেননি, তার সাথে যত অনুসারী ছিলেন তারা সকলে মিলেই কিন্তু এই কাজটি করেছিলেন। মূলত খানজাহান রহমতুল্লাহ আলাইহি তৎকালীন দিল্লির সুলতানের আন্ডারে থেকে ষাট হাজার সৈন্য পেয়েছিলেন।
এবং তাদেরকে নিয়ে এই এলাকার রাজা গণেশের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং আল্লাহর রহমতে তিনি বিজয়ী হয়েছিলেন। মূলত এই নয় গম্বুজ মসজিদটি ছিল একটি সেনাবাহিনীর ক্যাম্প। বর্তমানে নয় গম্বুজ মসজিদের এক পাশে রয়েছে দিঘি আর অপর পাশে কিছুই নেই, কিন্তু একসময় এখানে একটা বহমান নদী ছিল এবং এই নদী ধরেই বহির্শত্রুর আক্রমণের সম্ভাবনা প্রবল ছিল। আর ঠিক সেটি প্রতিরোধ করার জন্যই এখানে একটি সেনা ঘাঁটি নির্মাণ করা হয়েছিল এবং তার পাশাপাশি এই মসজিদটিও এখানে নির্মাণ করা হয়েছিল। বর্তমানে সেই নদী এবং সেনা ঘাঁটি এর কিছুই অবশিষ্ট নেই, তবে পড়ে রয়েছে সেই ঐতিহ্যবাহী মসজিদটি।
চারপাশে চমৎকার বাউন্ডারি ওয়াল রয়েছে এবং সামনে কিন্তু এই মসজিদের চমৎকার একটা মাঠ রয়েছে এবং এখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে একটা ফলক চিত্র, এটার ম্যাপ এগুলো ছিল, কিন্তু দেখেন এগুলো সব নষ্ট হয়ে গিয়েছে সংস্কারের অভাবে, যদিও তারাই এগুলো সংস্কার করে। এবং এখানে স্মৃতি ফলকে এর ইতিহাসও দেয়া রয়েছে, দিঘির সাথে এর ওতপ্রোত সম্পর্কের ব্যাপারটাও বলা রয়েছে। সুতরাং বন্ধুরা, নয় গম্বুজ মসজিদ থেকে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।